আজকের ভিডিওটা শুধুমাত্র যৌন রোগীদের জন্য, যাদের যৌন সমস্যা একেবারেই লেস হয়ে গেছে, কোনো চিকিৎসাতে ফলাফল পাচ্ছেন না ভালো, বা দীর্ঘদিন চিকিৎসা করছেন কোনো উপকার পাচ্ছেন না, তাদের জন্য আমার কাছে স্পেশাল চিকিৎসা রয়েছে। আশা করি এখানে চিকিৎসা করলে 99% ফলাফল পাওয়ার নিশ্চয়তা আছে। আপনারা চাইলে আমাকে নক করতে পারেন। স্কয়ার মাস্টার বাড়ি, ভালুকা, ময়মনসিংহ। শনিবার থেকে বৃহস্পতিবার বিকাল 5টা থেকে রাত 10টা। মাইজবাগ, ঈশ্বরগঞ্জ, ময়মনসিংহ, প্রতি শুক্রবার 9টা থেকে, সকাল 9টা থেকে রাত 8টা পর্যন্ত রোগী দেখি। আপনারা দুই জায়গায় দেখা করতে পারবেন, যাদের যেখানে কাছে হয়। এছাড়াও অনলাইনে যোগাযোগ করতে পারেন, পরামর্শ নিতে পারেন।